ফিরহাদ হাকিম ফিরহাদ হাকিম তিনি মন্তব্য করছেন যে আন্দোলনের নামে নাটক চলছে, কি বলবেন?
দেখুন, ফিরহাদ হাকিম আমাদের সিনিয়র নেতা অপ্রিয় সত্য কথা বলেছেন। তার কারণ লড়াইটা সুপ্রিম কোর্টে লড়ছে রাজ্য সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টের রায় চাকরি হারাদের পাশে দাঁড়িয়ে রিলিফ স্টেপস ঘোষণা করেছেন এবং স্থায়ী সমস্যার সমাধানের জন্য সুপ্রিম কোর্টে যাচ্ছেন। সেখানে যদি মাঝখানে শুধুমাত্র অশান্তি তৈরি করার জন্য রাজনৈতিক মঞ্চ হিসেবে জায়গাটাকে ব্যবহার করা হয়, তাহলে তো ফিরহাদ হাকিম যা বলেছেন সেটাই দাঁড়ায়।
আমরা যা করছি, যেটা করেছি, সম্পূর্ণভাবে একটা স্বতঃস্ফূর্ত একটা আন্দোলন। সেখানে নাটকের কোনো জায়গা নেই বা রঙ্গমঞ্চ স্থাপন করারও কোনো ইচ্ছা আমাদের নেই। আমাদের একটাই পরিষ্কার দাবি যে আমাদের যেহেতু নিজস্ব কোনো ফল্ট নয়, সম্পূর্ণ একটা সিস্টেম্যাটিক ফ্রডের আমরা শিকার, কাজেই আমাদেরকে আমাদের যে চাকরি সেই সস্থানে সসম্মানে সুনিশ্চিত করতে হবে সরকারকে। এটাই আমাদের একমাত্র দাবি। এবং এই দাবি আদায় করতে গিয়ে বলুন, দাবি পূরণ করতে গিয়ে বলুন, যে যে পন্থা অবলম্বন করা দরকার, যেরমভাবে আন্দোলন করা দরকার, আমরা সেটা করেছি। আমাদের তো এখানে সেইভাবে আমাদের কোনো ইচ্ছা বা সেইভাবে আমাদের কোনো অভীপ্সা নেই যে আমরা এখানে এসে দিনের পর দিন এইভাবে, এই আপনারাও দেখছেন রাস্তায় কীভাবে পড়ে রয়েছি, এইভাবে পড়ে থেকে এখানে নাটক করার বা এইভাবে মানে দিন কাটানোর ইচ্ছা আমাদেরও নেই। আমাদের সকলের পরিবার আছে, পরিজন আছে, সন্তান আছে বাড়িতে, তা তাদের সাথে সময় না কাটিয়ে আমরা এখানে ইচ্ছাকৃতভাবে তো নাটক করতে আসি না।
বলছি, কিন্তু পুলিশ যেভাবে পেটালো সেটাকে সমর্থন করে?
আপনারা পেটানোর আগের অংশটা বললেন না কেন? একবারও তো বললেন না, আমায় প্রশ্ন করলেন না যে যেভাবে একটি মেয়ে বাবা মা অসুস্থ, বাড়ি ফিরতে পারছে না, উপর থেকে নামতে গিয়ে পড়ে গেল, এ ব্যাপারে তো আমার মন্তব্য জিজ্ঞাসা করলেন না। আপনারা কারণ খুঁজছেন না, আপনারা কারণের রেজাল্টটার উপর দাঁড়িয়ে পক্ষপাতদুষ্ট প্রচার করছেন, পক্ষপাতদুষ্ট ন্যারেটিভে। কারুর একশো বার অধিকার আছে গণতান্ত্রিক কর্মসূচি, সেটা পুলিশ সারা দিন অ্যালাউ করেছে। শিক্ষকরা গেট ভেঙে ঢুকেছেন, তখনও পুলিশ অ্যাকশন নেয়নি। গেট ভেঙে ঢুকেছেন বেআইনি, তখনও পুলিশ অ্যাকশন নেয়নি। যখন ভেতরে যারা কর্মী বিকাশ ভবনে, তারা কি দোষ করেছেন? সেখানে মহিলারা রয়েছেন, পুরুষরা রয়েছেন, তাদের বাড়িতে নানা জরুরি পরিস্থিতি রয়েছে, অসুস্থতা রয়েছে, তাদের বেরোতে দেবে না। সেই বেরোতে গিয়ে পড়ে গেলেন এক তরুণী, পাঁচিল পড়ে কার্নিশ থেকে পড়ে গেলেন, তারপরে পুলিশ বাধ্য হয়েছে যারা আটকে ছিলেন তাদের বের করার জন্য ন্যূনতম বল প্রয়োগ করতে। সেখানে যদি পুলিশকে ইটপাটকেল মারা হয়, পুলিশকে মারা হয়, আপনারা তো সেই অংশটাতে এতটুকু জোর দিচ্ছেন না যে বিকাশ ভবনের ভেতরের যে কর্মচারীরা রয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের, তারা বাড়ি যেতে পারবেন না, তারা অসুস্থ আত্মীয়দের কাছে যেতে পারবেন না। এটা কোন ধরনের আন্দোলন হচ্ছে? যতক্ষণ শান্তিপূর্ণ গণতান্ত্রিক আন্দোলন হয়েছে কেউ আপত্তি করেনি, কিন্তু আপনি ওখান থেকে ভেতর থেকে যদি সব্যসাচী দত্ত অন্য কাজে যেতে চান, তো তাহলে আপনারা তাকে অ্যাটাক করবেন, টিভি ক্যামেরা দেখলে হাত পা ছুঁড়ে ছুঁয়ে শুয়ে শুয়ে নাটক করে ছবি তুলবেন। সব্যসাচী দত্তকে বিক্ষোভটা দেখিয়ে আপনার কি লাভ হবে? সব্যসাচী দত্ত গোটা বিষয়টা কিসে যুক্ত? তাকে আপনারা শুধু আর ছবিটা দেখেছেন, একটা ছেলে বারবার ঘুরে ঘুরে গিয়ে হাত পা ছুঁড়ে ক্যামেরার সামনে শুয়ে পড়ছে, তো ছবি তুলতে শুচ্ছে, আপনি ছবিটা দেখান না, ছবিটা দেখিয়ে আমার বক্তব্যটা পাশে দেখান, দেখবেন ছেলেটা ঘুরে ঘুরে যে জায়গাটা ক্যামেরা যাচ্ছে ওখানে গিয়ে সবার সামনে আগে শুয়ে পড়ছে। অর্থাৎ শোয়াটা বড় কথা, আন্দোলনটা পরের কথা।
প্রেসে ফুটেজ তো আছেই, সবার কাছেও আছে, যারা বলেছেন তাদের কাছেও আছে, আমাদের কাছেও আছে, সবার কাছে, আপনাদের কাছেও আছে নিশ্চয়ই। আমাদের হাতে, আমরা তো শিক্ষক, আমাদের হাতে কি থাকবে? বড় জোর একটা পেন থাকবে, খাতা থাকবে, বই থাকবে। সেই দিন আপনাদের প্রেস মিডিয়ার লোকজনকেও তো, আপনাদের কাছেও নিশ্চয়ই ফুটেজ আছে, আপনারাও দেখতে পেয়েছেন। আমাদের, আমরা কিন্তু নিরস্ত্র ছিলাম, আমরা এখানে অবস্থান বিক্ষোভ করেছিলাম, আমাদের সেটা কিন্তু পূর্ব ঘোষিত ছিল অবস্থান বিক্ষোভটা, আমরা কিন্তু শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভটা আমরা করেছিলাম। সেই দিন আমাদের হাতে পেন ছিল, আমাদের হাতে কোনো লাঠি ছিল না, মাথায় কিন্তু হেলমেট আমাদের ছিল না, কাদের ছিল? পুলিশদের ছিল হেলমেট। লাঠি কার হাতে ছিল? তাদের হাতে ছিল। কাদানে গ্যাস কারা নিয়ে এসেছিল? তাদের হাতে ছিল। আমরা কিন্তু নিরস্ত্র ছিলাম। এখন যদি তাদের মনে হয় যে আমরা নিরস্ত্র থেকে আমরা পেন, ব্যাগ, ওই খাতা দিয়ে তাদেরকে মেরেছি, ওই সশস্ত্র দ্বারা বা সরকারি সম্পত্তি নষ্ট করেছি, তাহলে তো আমাদের কিছু বলার নেই।
আমি বলছি এই যে তারা বলছে গেটটা ভাঙার কথা, সেখানে পাঁচজনকে তারা অভিযুক্ত বা তলব করেছে, সেখানে তো আরো অনেকে ছিল, তাহলে এই পাঁচজনকে তারা কিভাবে বাছাই করলো, এটাও তো একটা প্রশ্ন।
গেট দেখুন, গেট একতরফা কখনোই ভাঙা হয়নি, তারাও ছিলেন, আমাদের লোকরাও ছিলেন। হ্যাঁ, আমরা শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ করতে চেয়েছিলাম। আমাদের একটাই দাবি ছিল যে আমাদের কথাগুলো শোনা হোক। বিগত একটা বছর ধরে সেই দু হাজার চব্বিশ সাল থেকে কিন্তু আমরা এই লড়াইটা, এপ্রিল মাস বাইশে এপ্রিল আমাদের হাইকোর্টে থেকে যেটা আমাদের ক্যান্সেল হয়ে গেল প্যানেল, তারপর থেকে কিন্তু আমরা সেই লড়াইটা লড়ছি। বারবার আমরা এদিকে যাচ্ছি, এসএসসি অফিসে যাচ্ছি, আমরা শিক্ষামন্ত্রীর কাছে দেখা মানে তার সঙ্গে দেখা করার চেষ্টা করছি, কেউ কিন্তু আমাদের সাড়া দিচ্ছে না।
আমরা বারবার চাইছিলাম যে সরকার আমাদের সঙ্গে আসুক, আমাদের সঙ্গে কথা বলুক। আমরা এক একজন ম্যাডাম হোক স্যার হোক, আমরা কিন্তু বিগত ছ থেকে সাত বছর আমরা কিন্তু সসম্মানে চাকরিটা করে এসেছিলাম। আমাদের একটাই দাবি কি ছিল যে আমরা সসম্মানে সাত আট বছর যেখানে আমরা চাকরি করেছি সেখানে যেন আমরা সসম্মানে পুনর্বহাল থাকি। সবচেয়ে খারাপ কোথায় লাগে জানেন তো, মানে আমরা যোগ্যতার পরীক্ষা দিয়েও আজ পর্যন্ত দুই হাজার ষোলোর এসএলএসটি আপনারা জানবেন কি জানবেন না, অন্যান্য এসএলএসটিতে কিন্তু পুলিশি ভেরিফিকেশন হয়নি, আমাদের সেটাও হয়েছে। আমাদের মেডিকেল টেস্ট হয়েছে, মেডিকেল ভেরিফিকেশনের হয়েছে, যেগুলো কিন্তু এসএসসি পরীক্ষায় কিন্তু অন্যান্য এসএসসি পরীক্ষায় কিন্তু হয়নি, কিন্তু প্যানেলে হয়নি।
অন্যান্য প্যানেলে হয়নি।
এই দু হাজার ষোলোর কিন্তু এসএসসির প্যানেলে হয়েছে। সেই সমস্ত পরীক্ষায় কিন্তু আমরা উত্তীর্ণ হয়ে পাঁচ থেকে ছ বছর, কেউ সাত বছর কিন্তু আমরা শিক্ষকতার পেশাটা কিন্তু আমরা কন্টিনিউ করছিলাম। তারপরে হঠাৎ করে আমাদের ওপরে এলিগেশন এনে দিল। সিবিআই তো ছিল, সিবিআই তো তদন্ত করে বের করেছিল, সেখানে তো আমাদের কোনো নাম নেই। আমাদের কাছে আমাদের ওয়েমার আছে, আমাদের সার্টিফিকেট আছে, আমাদের টেন্টেড বলুন, যেখানে যাদের নাম আছে সেখানে কোথাও কিন্তু স্বয়ং সিজিআইও কিন্তু আমাদের নাম আমাদের ডিরেক্টলি কিন্তু আমাদের স্পেসিফাই করতে পারেনি, সেই জন্য not specifically found কিন্তু এই ওয়ার্ডটা লাগিয়েছে।